বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Asif, owner of Asif Fashion House. আজকে কিন্তু লাইভ এবং ভিডিওতে চলে আসছি। আজকে শুধু কিন্তু মোমবাটিকের প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের এখানে আছে স্টকে। তো আমি হচ্ছে কিছু সংখ্যক ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। তো প্রথমে বলে রাখি, কেউ যদি এই সুন্দর সুন্দর মোমবাটিকগুলো আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তাছাড়া কিন্তু ভিডিও এবং লাইভের উপরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন। এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্টটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট আর এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে কিন্তু আপনারা সেম পাবেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আপনারা সেম পাবেন। এটার বডি লং পেয়ে যাবেন হচ্ছে আপনারা 48 ইঞ্চি প্লাস। হাতার কাপড় কিন্তু আলাদা করে দেওয়া থাকবে এবং রং কস থাকবে 100% গ্যারান্টি, 100% সুতি কটনের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটার হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনারা পাবেন 2.5 গজ একটা সালোয়ারের কাপড়। আর এটার এই যে দেখেন, আমি দেখাই দিই, হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আর এটা ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজ ওড়না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা নামাজ ওড়না। এই যে এটা কিন্তু একটা 5 হাতের নামাজ ওড়না আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে এবং কি সুতি কটনের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনের কিন্তু হচ্ছে গিয়ে 4টা 5টা করে কালার। তো আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাইবো, লাইভটা বেশি বড় হয়ে যাবে দেখে সবগুলো কালার খুলে দেখাইতেছি না। এই যে এটা কিন্তু বাকি কালারগুলো দেখেন, একটা দেখাইছি যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে কি আরেকটা কালার, আর এটা হচ্ছে কি আরেকটা কালার। হ্যাঁ, তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস এবং হচ্ছে গিয়ে এগুলো স্টিল ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিব। তাছাড়া আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু আমাদের পেজে প্রচুর পরিমাণে কালেকশনের ছবি বা ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে পরবর্তী ডিজাইন, দেখেন মাশাআল্লাহ ত্রিভুজ ডিজাইনটা কিন্তু অনলাইনের অনেক ভাইরাল একটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন যেটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু হচ্ছে কি আপনারা সেম প্রিন্ট কিন্তু হচ্ছে সেম ব্লক পেয়ে যাবেন। এটা বডি লং পাবেন 48 ইঞ্চি প্লাস, রং কস 100% গ্যারান্টি। আর এটা সালোয়ারে কিন্তু হচ্ছে কি আপনারা হচ্ছে ব্লক করা পেয়ে যাবেন। হাতা কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু পাবেন 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা আমি একটু খুলে দেখাই, যে দেখেন কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কিন্তু 5 হাতের নামাজ ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে কি কন্ট্রাস্ট করা থাকবে ওড়নাটা। এটা রং কস কিন্তু আপনারা পাচ্ছেন 100% গ্যারান্টি এবং সুতি কটনের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটারও কিন্তু হচ্ছে গিয়ে 4টা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি 3টা কালার দেখেন। যে এটা হচ্ছে গিয়ে বাকি 3টা কালার, যার যে কালারটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তীটা দেখেন, কত সুন্দর। এটাও কিন্তু আপনারা হচ্ছে গিয়ে কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্ট, এটা ব্লকটা দেখেন একটু কাছ থেকে দেখাইলে মাশাআল্লাহ কত সুন্দর এটার ব্লক, দেখতেছেন কি সুন্দর মাশাআল্লাহ এটার ব্লকটা। লাইটটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, নেটে লাইটে সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। যেটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে কিন্তু হচ্ছে আপনারা সেম ব্লক পেয়ে যাবেন। মাশাআল্লাহ কত সুন্দর একটা ব্লক। এটারও কিন্তু বডি লং পেয়ে যাবেন হচ্ছে আপনারা 48 ইঞ্চি প্লাস। হাতার কাপড় কিন্তু হচ্ছে গিয়ে আলাদা করে পেয়ে যাচ্ছেন। আর এটা সালোয়ার কাপড় কিন্তু পাবেন হচ্ছে গিয়ে আপনারা 2.5 গজের 100% সুতি কটন সালোয়ার আপনারা পেয়ে যাবেন। এটার ওড়নাটা দেখেন কন্ট্রাস্ট করা কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। এটা কিন্তু হচ্ছে গিয়ে দেখলেই যে কোনো মানুষে দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে ওড়নাটা। মাশাআল্লাহ কিন্তু খুব সুন্দর এই ওড়নাটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর হচ্ছে গিয়ে প্রাইস আপনাদেরকে বা স্টিল ছবি লাগলে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটারও কিন্তু হচ্ছে গিয়ে চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না। কিন্তু আমাদেরকে যদি আপনারা স্ক্রিনশট দিয়ে এগুলোর স্টিল ছবি চান আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আর আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে কি আপনাকে শুধু প্রথমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর হচ্ছে গিয়ে পেমেন্ট করবেন। চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটাও দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, স্টারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইনটা দেখেন। এটা কিন্তু হচ্ছে আপনারা সবগুলো কিন্তু মোম বাটিকের মধ্যে পেয়ে যাবেন। ইভেন কি এগুলো রং কস থাকছে 100% গ্যারান্টি, 100% রং কস কিন্তু এগুলোর গ্যারান্টি থাকছে। এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে জামার back part. Front part back part কিন্তু আপনারা সেম ব্লক পেয়ে যাবেন। এবং হচ্ছে এটার হাতার কাপড়ও কিন্তু হচ্ছে আপনারা আলাদা করে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে এটা হাতার কাপড়টা আলাদা করে পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ারটা পাচ্ছেন হচ্ছে কি 2.5 গজের একটা সালোয়ার। আর এটার ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন যে ওড়নাটা কত সুন্দর ব্লক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্লক, 5 হাতের একটা নামাজি ওড়না। এই যেটা কিন্তু 5 হাতের নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন সুতি কটনের মধ্যে, রং কস থাকবে 100% গ্যারান্টি। এটারও কিন্তু হচ্ছে গিয়ে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি, কিন্তু সবগুলো স্টিল ছবি আমাদের এখানে আছে। আপনারা চাইলে কিন্তু আমাদেরকে আমরা স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত বেশি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা, ফ্রন্টের পার্টটা দেখেন কত সুন্দর ব্লক। আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা, তো আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে এসে সুন্দর সুন্দর মোমবাটিকগুলো নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। তাছাড়া কিন্তু লাইভ এবং ভিডিওর উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারেন। এটার ওড়নাটা দেখেন, যে ওড়নাটা কিন্তু কত সুন্দর, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়নার ডিজাইন। এই ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 5 হাতের একটা নামাজি ওড়না, সুতি কটনের মধ্যে 5 হাতের নামাজি ওড়না, এবং রং কস থাকছে হচ্ছে এগুলো 100% গ্যারান্টি। এটারে কিন্তু হচ্ছে আপনার 5টা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি 4টা কালার দেখেন। এই যে এইখানে হচ্ছে 2টা কালার, এইখানে হচ্ছে কি আরও 2টা কালার। মাশাআল্লাহ কিন্তু কালারগুলো খুবই সুন্দর, কারণ এগুলো রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
3000,
তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। এ দেখেন পরবর্তী ডিজাইনটা কত সুন্দর ডিজাইন এবং রংটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হচ্ছে গিয়ে কালারটা। আমি বলে রাখি যে আমাদের এখানে যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে কি আপনাকে প্রথম শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করলে আমরা আপনার ঠিকানা মালটা পৌঁছে দিব। তারপর হচ্ছে কি আপনি যখন রাইডার মাল নিয়ে যাবে, মাল দেখে গুনে বুঝে পছন্দ করে তারপর হচ্ছে রাইডারের কাছে আপনারা ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটার ওড়নাটা দেখেন যে কত সুন্দর। এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন ওড়নার ডিজাইনটা। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন, ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলোর প্রাইস বলে দিব বা এগুলো স্টিল ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটার কিন্তু হচ্ছে গিয়ে 4টা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, 5টা কালার সরি, এই যে এটা হচ্ছে বাকি 2টা কালার, আর এই যে এখানে হচ্ছে গিয়ে 2টা কালার, টোটাল হচ্ছে এটার 5টা কালার। তো এখন চলে যাবো হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইন এবং হচ্ছে আজকের ভিডিওর একদম শেষের যে ডিজাইনটা দেখেন, শেষে কি একটা ধামাকা হচ্ছে ডিজাইন আপনাদের জন্য রেখেছি। এই যে এটা হচ্ছে গিয়ে একদম সবার শেষে ডিজাইনটা, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। একটু কাছ থেকে আনলে বুঝতে পারবেন যে কত সুন্দর ডিজাইন। এটা আমার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু হচ্ছে গিয়ে আপনারা সেম ব্লক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে গিয়ে ওড়নাটা, এটা সালোয়ার কাপড়টা পাচ্ছেন 2.5 গজের, আর হচ্ছে গিয়ে হাতার কাপড়টা হচ্ছে এক্সট্রা আলাদা পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা কিন্তু পাবেন 5 হাতের নামাজি ওড়না কন্ট্রাস্টের মধ্যে। দেখেন কন্ট্রাস্টের মধ্যে 5 হাতের একটা নামাজি ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। দেখেন যে এটা কিন্তু হচ্ছে গিয়ে 5 হাতের একটা নামাজি ওড়না কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিন ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। এটা কিন্তু হচ্ছে গিয়ে 4টা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি 3টা কালার দেখেন। এই যে এখানে হচ্ছে বাকি 3টা কালার, বাকি তিনটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা আর একটা কালার, যেটা হচ্ছে আরেকটা কালার। তো আজকের লাইভটা ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। তো আমি আবারও বলে রাখি, যদি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। তাছাড়া তো অবশ্যই ভিডিও এবং লাইভের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের এখানে ভিডিও কলের মাধ্যমেও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থেকে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।